Good morning, welcome back to my channel. তোমরা সব কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমিও ভালো আছি। এই যে সকালবেলাতেই তোমাদের সঙ্গে কথা বলছি। তো আমি রেডি হচ্ছি, বাইরে যাব। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, তোমাদের আশা করছি ভালো লাগবে। যাচ্ছি কলকাতা শপিং করতে। ফাইনালি রেডি হয়ে গেলাম। এই যে এবার বেরোবো, কারণ অনেক লেট হয়ে গেছে আমাদের। আর আমার দেখো চোখ মুখের অবস্থা, দেখো চোখ ফুলে গেছে। আর এদিকে দেখো মানা ঘুমাচ্ছে। তো যাই হোক, এই যে তোমাদের দাদা ভাই আর আমি দুজনেই রেডি হয়ে নিলাম। চলো তবে যাওয়া যাক, নাহলে অনেক লেট হয়ে যাবে, গাড়ি পাবো কি পাবো না তার ঠিক নেই। আমি ধরি।
গাড়ি আসছে।
দেখো কুয়াশা, প্রচণ্ড কুয়াশা হয়েছে। তো আমাদেরকে হেঁটে যেতে হচ্ছে, কোনো গাড়ি পাইনি। কি করব, মানে গাড়ি পেলাম না।
সেলফি না।
এত সকালবেলায় কোনো গাড়ি নেই, আমাদেরকে ওই মোড় মাথা অবধি হেঁটে যেতে হবে, তারপরে আমরা গাড়ি পাবো। এত কুয়াশা, কিছু দেখা যাচ্ছে না। তো একবারে পৌঁছে গেলাম কলকাতায়। কলকাতায় নেমে পড়েছি ট্রেন থেকে, প্রচুর ভিড় ছিল, সেই কারণে কোনো আর ভিডিও নিলাম না, মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছিলাম, অনেক মানে ভিড়, মানে বসার জায়গা পাইনি। তারপরে এই যে শপিং করে নিলাম, অনেক কিছুই এখানেও কেনাকাটা করেছিলাম। তারপরে বাসে চেপে পড়লাম। আর আমি যেন কিছু বলছিলাম তোমাদের দাদাভাইকে, কারণ আমি হেডফোন আর নিয়ে যেতে ভুলে গেছি, তো সেই কারণে আমি যা বলছিলাম কোনো আওয়াজ আসবে না। আর এই যে দেখো হাওড়া ব্রিজটা আমি পার করছি, কত সুন্দর লাগছে দেখতে, আর কত লোকজন হাওড়া ব্রিজের ওপর দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে। একদম চলে গেলাম বড়বাজার কলকাতায়। এই বড়বাজারে এটা কি আমি ঠিক বুঝতে পারছি না, এই জায়গাটা কি। বড়বাজারে গিয়ে ঢুকে পড়লাম। এই দেখো আমি যেখান থেকে মাল নিই ওই দোকানে ঢুকে পড়লাম। তো ভালো ভালোই কালেকশান ছিল। তো আমার শাড়িটা বেশি চলে না বলে আমি শাড়িটা খুব কম নিই, তবুও নিয়েছি অনেক, মানে অনেকটাই নেওয়া হয়ে গেছে, নেবো না নেবো না করে অনেকই নেওয়া হয়ে যায়। তো আমি চুড়িদারের পিস বা কুর্তি এইগুলো বেশি চলে, তো সেই কারণে এইগুলো আমি বেশি নিয়ে নিয়েছি। আর শাড়িও দেখছিলাম। তোমরা কি আর একটা জিনিস খেয়াল করেছো আমার দিকটা? আমি একটা নতুন জিনিস পরে নিলাম, তোমাদেরকে কিন্তু আমি দেখালাম না। এই যে সোয়েটারটা দেখছো, এই সোয়েটারটা আমি নতুন এনেছিলাম, আগের দিন গিয়ে ওখান থেকেই এনেছিলাম, তো আমি পরে নিয়েছি। কেমন লাগছে আমাকে একটু জানাবে তোমরা। তো এই সোয়েটারটা আমার তো খুব পছন্দ, তো আমি ওই সোয়েটারটা নিয়ে পরে চলে গেছি, তোমাদেরকে দেখালাম না। আরও অনেক জিনিস আনা হয়েছে, অনেক দেখাতে গেলে অনেক টাইম লাগবে বন্ধুরা, এগুলো তো দোকানের মাল, তো অনেক টাইম লেগে যাবে, এগুলো দেখাতে পারবো না। তারপরে চলে গেলাম কসমেটিকের দোকানে, ওখানে সব চুড়িবালা নিতে। এই যে দেখছো নানা রকমের সিটি গোল্ডের চুড়ি আছে, তারপরে পলা আছে, সব রকমের জিনিস আছে। আমি ওই এই দোকান থেকে মাল নিই। এই যে এই দোকানটাতে আমি গেছি, তো অনেক রকমের মাল আমি নিয়ে এসেছি। তো এত কিছু তোমাদেরকে দেখাতে পারবো না, তার জন্য সরি। তো মানে ছোটোখাটো যেগুলো আমার জন্য শপিং করব সেইগুলো তো তোমাদেরকে দেখাবোই। তারপরে তো আস্তে আস্তে অনেক বাজার করলাম, সবজি নিলাম, হচ্ছে কি খাবার নিলাম মানার জন্য। আর আমরা আস্তে আস্তে কিছু তো খেয়েছিলাম না, না খেয়েই ছিলাম। তারপরে বাদাম নিলাম ট্রেনের মধ্যে, দিয়ে খেলাম একটু তোমার দাদাভাই আর আমি। তারপরে চলে এসেছি আমরা হাওড়াতে, একদম এই যে হাওড়াতে দাঁড়িয়ে আছি। ট্রেন অনেক লেট করেছিল বন্ধুরা, অনেক লেট করেছিল, তো প্রচণ্ড ভিড় হয়েছিল। তারপরে এই যে ট্রেনে উঠে পড়লাম, দিয়ে দুটো এই যে ডাল মুগ নিলাম মানার জন্য আর আমার বোনের জন্য, আর আমরা খেয়েছিলাম বাদাম। ট্রেন থেকে নামতে পারিনি, চলে গেছিলাম অন্য জায়গায়, আবার রিটার্ন এসেছি অন্য ট্রেনে। তো এই যে অটোতে বসে পড়েছি, চলো যাচ্ছি, চলে এসেছি কলকাতা থেকে। আর জিনিসগুলো এই যে আমাদের অনেক জিনিস নেওয়া হয়েছে, পেছনে জিনিস দেখা যাচ্ছে যে। তো চলো এইমাত্র বাড়ি চলে আসলাম, সেই ভোরবেলায় বেরিয়ে গেছি, এখন এলাম। সবজি বাজার নিলাম, খাবার নিলাম, দিয়ে এই যে এলাম। তো এবার চেঞ্জ করে নিই, বিছান রেডি হয়ে যাচ্ছে। সন্ধে না হতেই কলকাতা থেকে এসেই বিছান রেডি। আজকে প্রচুর ক্লান্ত আছি। আর ও বাড়িতে যাব এখন, ও বাড়িতে সাম্বার রান্না হবে, সাম্বার করব। সাম্বার করার পরে খেয়ে দিয়ে তাড়াতাড়ি আজকে শুয়ে পড়বো। হ্যাঁ দেখো বিছান রেডি করেই যাচ্ছি ও বাড়ি, মানে এসেই যেন শুয়ে পড়তে পারি। দেখো কি বিছান রেডি করে ফেলেছে। এই যে নিচেতে আমাদের খাট নেই, আমরা নিচেতেই বিছান রেডি করি। তো ওই ঘরে খাট আছে, ওই ঘরে দেখো সকাল থেকে মানা কি করে রেখেছে। এই যে বিছানটা গোঠানোর টাইম পাইনি, দেখো ওইভাবে রেখে দিয়েছে, আমরা তো ছিলাম না, ওইভাবে রেখে দিয়েছে। দিদিভাই নারকেল নাড়ু পাঠিয়েছিল, কিন্তু খাওয়াই হয়নি আর কাউকে দেওয়াও হয়নি, অল্প একটু দিয়েছি। আর তোমাদেরকে দেখানোই হয়নি যে দিদিভাই কি কি পাঠিয়েছে। তো দিদিভাই পাঠিয়েছিল মধু, খেজুর গুড়, সব দেখাবো তোমাদেরকে, পাঠিয়েছে। তো দিদিভাই এই নারকেল নাড়ুটা পাঠিয়েছিল, সবাইকে দিয়েছে, আর এটা আছে। তো চলো আজকে এটা নিয়ে যাই। আর এই যে বাজার, বাজারগুলো এনেছি, বাজারগুলো নিয়ে ওই বাড়িতে যাই। এই যে খাবার রেডি করে নিয়েছি, সবাই বসে গেছি সবাইকার খাবার নিয়ে।
তো এবার খাওয়া চালু করি, খাই, সারাদিন খাওয়া হয়নি, কমপ্লিট হয়ে গেছে। এই যে চলে এসেছি এবার বিছানে। আর আগে তো দেখলেই বিছানা করে আমি গেছিলাম খেতে, তো খাওয়া দাওয়া করে ওই বাড়ি থেকে চলে এলাম, এবার শুয়ে পড়বো। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। পরের ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ বাই, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।